আর ঝিঙেতে ঝোল হবে, ঝিঙেতে ঝোল হবে, পটল দিয়ে ঝোল হবে।
দেরি হবে সময় বাচ্চা আছে।
পাঁচটা পাঁচটা শিং মাছ
কত দিচ্ছি মাছি?
শুধু 250, 200 নিচে
দেখি আমাদের লম্বা
কাটতে সময় লাগবে।
তোর হয়ে গেছে।
200 টাকা বেরিয়ে যাবো না, 60 টাকা বেলা হয়ে গেছে, গাড়ির টাইম হয়ে যাচ্ছে।
কাতলা মাছের সঙ্গে দিবি, হ্যাঁ ভাই? তারপর আমার মেয়ে আসলে তারপরে সে লিকলিকে নেহারে মাছগুলো আমাকে দিয়েছে।
না টাঙালে তোমার চোদাতে পারবে না।
একই তেলাপিয়া 60 টাকা।
ভিক্ষা করে
চালানি মাছ নয়।
বাবা,
একটা বাড়ি ধার দিতে।
ওই তো দাদার কাছে ওটা ভারী পয়সা পড়ে যাবে।
কত হচ্ছে দাম?
এই পঙ্কজ, এই, সাথে টান করে বাদ।
80 টাকা, 20 টাকা তেলাপিয়া দিয়ে 100 টাকা করে।
দাদা জিতবে, ওই যে দাদা সবসময় বৌদি কাছে জিতেই থাকে।
বড় দেখে দাও, ওটা ভালো না।
বেশি হয়ে গেছে।
এইটা দাও।
না না, ওই দিলে মাছ লাগবে।
এইটা দাও। দিয়ে 100 টাকা করে দাও।
খুচরো পয়সা আমার কি আর
দাও দাও দাও, কম হবে দাও। জল দাও হাতে। নিয়ে যাই এখন, কেটে দিবি?
আমার কি দিয়ে দাও তো 100 টাকা।
দাও না, দিয়ে দাও। 100 টাকা, 10 টাকা কাটতে লাগবে।
10 টাকা হচ্ছে।
না না, মাকে কি
100 টাকা তো দেবে, তাহলে একে দাও, কেটে দিচ্ছি আমাকে।
বাদ বাদ বাদ, ঠিক আছে, বাদ, ঠিক আছে, বাদ।
কত করে হচ্ছে? হলদি মাছ তুমি নেবে কেন? হলদি মাছ আমার
যাবো, কাজে বাড়ি যাবো।
150 টাকা।
কি আছে?
না হবে না, হবে না,
কাতলাটা আর পাবদাটা আমাকে আগে
140 টাকা।
তাড়াহুড়ো করিস না।
কে কেটে দেবে? কাটতে হবে না, ঘরে নিয়ে গিয়ে কেটে দেবে।
কাটতে পারি না, ভালো দেখে দাও। লেজারটা দেবে আর ওই মাথা হাতে দিয়ে দেবে। আমিও তো রান্না করবো না, তাড়াহুড়ো।
50 টাকা কিলো, 50 টাকা কিলো।
পরে এসে যদি গোটা গোটা
কাটতে পারবে না,
পয়সা আমি দেবো না।
150 টাকা কিলো মাছ বেচে।
তেলা মাছ কত দিচ্ছ?
ছেলে মাছ 350 গ্রাম 100 টাকা।
হ্যাঁ, একটু দেরি হবে, কাজ করছি তো একটা।
40 টাকা মাছ কেনা, কিলো 10 টাকা লাভে বেচছি।
দাও। 800 বললে 1100, 70টা হাতে রাখছি।
20 টাকা
1100।
ঠিক আছে।
1100 250 300 টাকা 80 টাকা।
এখানে চারজনে ছজনের সব দাঁড়িয়ে আছে, আপনি একটা মাথা নিয়ে তাড়াহুড়ো করছেন।
এগুলো কেটে রান্না করলে ভালো লাগবে না, তো শুধু রান্না করলে তিতো লাগবে। এই কেটে ইয়ে করে রান্না করলে
কে বলেছে কি কেটে লাগবে?
সেটা তো করতে তো হবে চার টুকরোটা।
তুমি বলে কাটতে হবে, দেখি মাথা
হ্যাঁ, কাটতে পারলে তবে
আমি কি বলছি তুমি শুনছো? আমি বলছি এমনি শুদ্ধ রান্না করলে অনেক এমনি শুদ্ধ রান্না তিতো হবে।
কি বলে, হ্যাঁ শুধু রান্না করবে কেন?
একটু ধরলেই এরকম ধরলেই ছেড়ে যাবে।
বলবে তো গো, হিসেব করছে মনে। না রে বাবা,
এই কি ফটো তুলছি নাকি?
কত?
হ্যাঁ, মাছের ফটো তুলছি স্যার।
মাছের মাছ
32 টাকা।
আর
70 টাকা। হ্যাঁ দিই
ট্যাংরা কি শেষ?
মাছি
ও
80 টাকা।
মন্ত্র করা শেষ হয়েছে বলবে?
10 টাকা দাও।
কোথায় 80 টাকা? তুমি আমাকে বলবে, তুমি আমাকে বলো 800 আর এখন 300 নিয়েছি,
আচ্ছা, তোর হয়েছে
500 হয়েছে, 75 টাকা।
দাঁড়াও 1100 টাকা দিচ্ছি।
কাতলা মাছ 400 টাকা। দাঁড়া, 1100 টাকা বাদ দে, এটাকে আমি কথা বলছি। 1 কিলো কাতলা আর 300, 100 টাকা, 400 টাকা,
লাটা মাছ টাকা না তো, লাটা
শুধু আর কিছু
400 এখানটায় 500 টাকা হচ্ছে।
মাছের টাকা না তো, ওই তো লাটা মাছ নিয়ে কান্দি রয়েছে।
500 টাকা তো, 500 আর 1100 1600,
500
ও দা লাটা মাছ টাকা দিচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, 30 টাকা তো,
500 1100 টাকা,
হ্যাঁ,
32 টাকা।
1670 টাকা হচ্ছে।
হ্যাঁ ওই 1600 টাকা।
এই দে না রে, হয়ে গেছে যে।
লইটা
30 টাকা শোনো না, 30 টাকা শোনো না।
ঠিক আছে, বুঝেছো?
এর মধ্যে আলাদা করে 100 মাছ
এই আমারটা দে।
এই দেখ, আমি আধ ঘন্টা পরে ঘুরে আসবো, আমার যদি না হয় তুই দেখবি, আমি রান্না বসাবো কিন্তু মেয়েকে স্কুলে যেতে যাবো। হ্যাঁ বলে দিলাম।
20 টাকা ফেরত দাও।
কোথায় নাও।
চলো চলো,
কোনটা? এটা 300 গ্রাম 100 টাকা,
লইটে রে,
মোরা 200 গ্রাম 50 টাকা, 250 টাকা, 250 টাকা মোরলা,
খালি লইটে মাছের বড়া খাও, লইটে মাছের বড়া খাও,
50 টাকা, 50 টাকা কিলো।
খালি লইটে মাছের বড়া খাও।
100 টাকা কাটো,
সস্তা হয়ে গেল রে কাতলা।
100, 120 টাকা, 250 টাকা।
তুমি তোমার বাড়িতে পাঠাবে বলে কি ছবি তুলতে তো? হ্যাঁ,
না,
খুচরো হবে তো 20 টাকা,
ওখানে পাওয়া যায় না, না মাছ
আমাদেরকে তো সবকে দেখায়।
ওখানে পাওয়া যায় না তো, ওই জন্য
20 টাকা সব 20 টাকা।
sabujpata,
হ্যাঁ,
sabujpata ফিস বললে সব খাবার চলে আসবে।
বড় মাছে এইটা 300 টাকা, 300। কাতলা, কাতলা
কেন 20 টাকা।
নিয়ে যাও 400 টাকার পেটি। পেটি দেখছো কত সুন্দর কাতলার, পাবে নাকি? রুই মাছ 300 টাকা বিক্রি হয়, হচ্ছে হয় কি?
20 টাকা।
120 টাকা হচ্ছে।
20 টাকা ওটা।
পিস করে দাও তো।
আমার ছ পিস করে দিই, একটু ঘরে ছাড়িয়ে নিও, বড় বড় মাছ তো।
150 টাকা, 150 টাকা।
ওটা এরকম কাটবি দেখ।
মাছ ওরা আগে দিল না, দেখো
তোমার কাটা হয়ে গেছে সব।
নাই তো।
মাছি ছ পিসই করলাম না বেশি করবো?
সব
ছ পিসই করছি।
লইটা 1 কিলো 70, 70 টাকা কিলো, 1 কিলো করে 70।
ওটা এরকম টানবি,
150 করে 50 টাকা, 150 করে 50 টাকা।
হাফ কিলো 35, 600 না 42 40। নাও নাও, বেছে নাও, কি নেবে বেছে নাও, সব মাছ ভালো।
এরকম আছে
লাইটা।
না, ওই ধার থেকে টান না, ওরম না, এরকম পেটিটা বার কর না। হ্যাঁ।